যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। 14 টন 15 টন এক ট্রাক যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। এগুলো ডাইং টেক্সটাইল, ডাইয়ের জন্য, টেক্সটাইলের জন্য, ইন্ডাস্ট্রিজ কাজের জন্য, খোলা বাজারে বিক্রির জন্য, যে কাজের জন্য আপনারা যদি লবণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চট্টগ্রাম।
লাল বাসটা কিলে থাকলে আরো দুইটা বাস্তা উঠলে এই সময়টা।
আমরা ডেলিভারি দিচ্ছি যে 14 টন 15 টন এক ট্রাক করে যাদের লাগবে। এগুলো হচ্ছে আমাদের লবণের ফ্যাক্টরি, লবণের কারখানা, লবণের মিল, ঠিক আছে। যারা 14 টন 15 টন এক ট্রাক করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম কমন সল্ট, টেক্সটাইলের জন্য, ডাইং এর জন্য, টেক্সটাইল মিলের জন্য, ডাইং এর জন্য, তারপর হচ্ছে আপনার খোলা বাজারে বিক্রির জন্য। যারা লবণ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে আমরা কাজ করে যাচ্ছি, ঠিক আছে। বিশ্বাস থাকলে আপনি আসতে পারেন, ঠিক আছে, এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা ভাই আমরা ব্যবসা বাণিজ্য করি, ঠিক আছে, আমরা কারো হারাম খাই না। এই যে আমাদের দেখেন এই ফ্যাক্টরিগুলা, এগুলা আমাদের ডেলি অ্যাভেলেবেল লোড হচ্ছে। আমি ফেস দেখে, অনেকে মুখ দেখায় না, এমনি ব্যবসা করে, ঠিক আছে, চিটিং বাটপারি ব্যবসা। আসলে এগুলো যারা বলে তারাই এই চিটিং বাটপারি করে, ঠিক আছে। যারা সততা দেখায় তারাই এগুলা করে। আর আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, ঠিক আছে, এগুলো কিন্তু আমি বলি আপনাদেরকে, অনেকে 6 জন ওয়াচিংয়ে আছেন, ঠিক আছে, আপনাদেরকে একটা কথা বলি, এগুলো হচ্ছে দেশি, দেশি মানে সবই তো দেশি লবণ। এটা হচ্ছে আপনার ওই কি বলে এটাকে, মানে একটু মোটা হবে, মোটা দেখবেন আপনার খোলা বাজারে পলিটিনে সাদা লবণ বিক্রি করতেছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ওই কোয়ালিটির লবণ, অথবা আপনি ডাইংয়ে দিতে পারবেন, অথবা টেক্সটাইল মিলে দিতে পারবেন, ডাইং টেক্সটাইল মিলে দিতে পারবেন এই লবণগুলা। যারা কমন সল্ট, এগুলাকে ওরা ইন্ডাস্ট্রি সল্ট বলে, কমন সল্ট বলে, ঠিক আছে। টেক্সটাইল ডাইং এর জন্য যারা নিতে চান তারা নিতে পারবেন। আপনি মনে রাখবেন আমাদের থেকে মাল নিতে হবে 14 টন 15 টন এক ট্রাক করে, এক ট্রাক মানে একটা গাড়ি করে, এক গাড়ি কমে আমি তো দিতে পারবো, কিন্তু আপনি তো বিক্রি করে পোষাতে পারবেন না। দেখা গেছে আপনি যদি বলেন ভাই আমার জন্য 10 বস্তা লবণ পাঠান, 20 বস্তা লবণ পাঠান, তখন আমি পাঠাতে পারবো না। কেন পারবো না? কারণ আপনি 10 বস্তা লবণ নিয়ে গাড়ি ভাড়া কিভাবে দিবেন, ঠিক আছে, গাড়ি ভাড়া বেশি পড়ে যাবে। এই জন্য বলি এক ট্রাক নিতে হবে। এই যে আমাদের কাছে এগুলার খোলা লবণ, এগুলার প্যাকেট লবণগুলো পাবেন, এই মোটা লবণগুলোর প্যাকেটও পাবেন। এখানে শুধু একটা আমি দেখাচ্ছি, একটাই দেখাচ্ছি, ঠিক আছে।
একটা আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখালাম না, আরো আছে, ঠিক আছে, এগুলো এখানে নাই। এটা একটা ফ্যাক্টরি, এটা রাঁধুনি ফ্যাক্টরি, এই জন্য রাঁধুনি লবণটা, ঠিক আছে। আর অন্য ফ্যাক্টরি থাকলে অন্য অন্য লবণগুলো দেখানো যেত, আরেক জায়গায় গেলে আরেকটা দেখানো যেত। তো আপনারা যারা 14 টন 15 টন এক ট্রাক, ঠিক আছে, লবণ নিতে চান, মোটা লবণ ডাইং টেক্সটাইলের জন্য, খোলা বাজারে বিক্রির জন্য, গরু খাওয়ার লবণ, গার্মেন্টসে দেওয়ার জন্য লবণ, তারপরে হচ্ছে আপনার ইতে ইন্ডাস্ট্রিয়াল সল্ট, তারপরে হচ্ছে মানে এই লবণ, লবণ যেই কোনো কাজে লাগে, যেই কাজে লাগে সেই কাজের জন্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার লবণটা যেই কাজে লাগে সেই কাজের জন্যই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। আপনি যদি এখন বলেন ভাই আপনার নাম্বার টাম্বার পাই না, ঠিক আছে, আমার এখানে আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, এই ভিডিওতে না থাকলে অন্য অন্য ভিডিওতে, এটা তো লাইভ চলতেছে, এখানে আমি নাম্বার হয়তো দিয়ে রাখছি, যাচ্ছে কিনা জানি না, আমিও ইয়ার ইউটিউব ফেসবুক সব, এই হৃদয় তুই দেখ গেল, ঠিক আছে। আমি ইউটিউব ফেসবুক সম্পর্কে তেমন একটা আমার ধারণা নাই, ঠিক আছে। তারপর আমি যতটুকু করি ততটুকু, মানে আমরা তো ইউটিউবার না যে ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও বানাবো বা সুন্দর সুন্দর কথা, ঠিক আছে। তো আমরা যতটুকু পারি আমি ততটুকু ভিডিও করি, ঠিক আছে। তো আমার নাম্বার যদি চান আপনারা নাম্বার পেয়ে যাবেন। নাম্বার পাবেন কিভাবে, আমরা অন্য অন্য ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, অনেকগুলো টাইনে টাইনে দেখলে ওখানে আমার নাম্বার পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট করে না, ওই কমেন্ট বক্সে গেলে দেখবেন আমি অনেককেই রিপ্লে কমেন্টে নাম্বার দিয়ে দিছি, ওখান থেকে আমাকে ফোন দিতে পারবেন। কিন্তু একটাই কথা, কেউ অযথা বিরক্ত করবেন না। যদি ব্যবসা করেন, ব্যবসা নিয়ত থাকে, হ্যাঁ, তাহলে করতে পারেন। আপনার এলাকাতে যদি মনে করেন আপনি খোলা লবণ চলে, ঠিক আছে, খোলা লবণ নেয়, তাহলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক ভাই লাইক করছে, কে কে আছেন ওয়াচিং আমি দেখতে পাচ্ছি না, 8 জন আছেন, ঠিক আছে। একটু কমেন্ট আসে না কেন আমার? Welcome to you live the commander good your privacy and glory. কি লেখছে এটা আমি ইংলিশ একটু কম বুঝি, মূর্খ। আবার চলে গেছে। আমি আপনাদেরকে ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করবেন।
না, আমার সাথে যোগাযোগ করেন না, না, না,
এটা আমার মামা হয়, ঠিক আছে। এক ইউটিউবার আইসা আমার মামার নাম্বার নিয়ে ইউটিউবে দিয়ে দিছে, ঠিক আছে।
না না।
দিয়ে দেওয়ার পর এখন ওনাকে সারা দিন জ্বালায়, উনি এই যন্ত্রণা সহ্য করতে পারে না। ওই ইউটিউবাররা পাইলে নাকি উনি পিটাইবো, বলতেছে পরে পাইলে আমি পিটামু, ঠিক আছে।
এই কিন্তু মাসে না, কিন্তু মাসে না, আ সুলতানি গাদাটি কিন্তু মাসে না।
যে কেতে মারতে ইচ্ছে মতো মার, ঠিক আছে। মানে আমার মামা আর কি। তো এক ইউটিউবার আইসা ওনার ইন্টারভিউ নিয়ে ওনার থেকে নাম্বার নিয়ে গেছে, কথা বুঝছেন। উনি হচ্ছে ম্যানেজার সাহেব, তো ওনার থেকে নাম্বার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওনারে এই যে যন্ত্রণা দিতেছে, রাত নাই দিন নাই কিছু, মানে ব্যবসায়ীরা তো কখনো সময়সূচি ওদের ব্যাপার আছে, ওরা বুঝতে পারে, ঠিক আছে। কিন্তু কিছু অযথা মানুষ আছে না, ওরা বৈশা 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 ওনাকে ফোন দেয়, জ্বালায় যন্ত্রণা দেয়, ঠিক আছে। উনি খুবই প্রেশারে আছে। তো আপনারা এই যে দেখতে পারলেন, আপনাদেরকে লবণ মিল ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
লবণ মিলগুলো ঘুরে ঘুরে দেখাইলাম, আপনারা আশা করি বুঝতে পারবেন। এই আমি উপরে উঠতেছি, ঠিক আছে, এটা ছোট একটা সিঁড়ি। এই যে লবণের পানি, এগুলো অনেকে বলতে পারেন ভাই পানিগুলো এরকম কে, ভাই লবণের পানি, লবণ খাইতে খাইতে কালো হয়ে গেছে, ঠিক আছে, এগুলো এরকমই থাকে। আপনি যদি মিঠা পানির ভিতরে যদি লবণ দেন, ঠিক আছে, দেখবেন পানি লবণটা গইলা যায়। আর লবণের পানি দিয়ে যখন লবণ ধুইবেন তখন গলবে না। তো আমাদেরও সেম কোয়ালিটি, আমাদেরও সেম অবস্থা, ঠিক আছে। আমরা লবণের পানি দিয়ে লবণ দিয়ে লবণ পরিষ্কার করি, এখানে কোনো রকম মেডিসিন, ঠিক আছে, শুধু লবণটা এই যে বোটের থেকে উঠাইলেই আমরা এই পানি দিয়ে ধুই, ঠিক আছে, লবণের পানি দিয়ে এগুলো ধুই ধুইয়া পরিষ্কার করি, ঠিক আছে। এগুলো ডাইং এর জন্য, টেক্সটাইলের জন্য, গার্মেন্টসের জন্য যারা নিতে চান তারা নিতে পারবেন, ঠিক আছে। আপনারা মনে রাখবেন, ঠিক আছে ভাই, ব্যবসা হচ্ছে সততা, ব্যবসা হচ্ছে মনে করেন সততা যদি আপনি থাকে তাহলে আমাদের সাথে বাকি ব্যবসা করতে পারবেন, কিন্তু প্রথমে না। প্রথমে তো আমি আপনাকে মানুষ চিনি না, জানি না, আপনার সম্পর্কে আইডিয়া নেই, আমি তো আপনাকে বাকি দেবো না, ঠিক আছে। আপনি আমাদের সাথে ব্যবসা করার পরে যদি আপনার কথাবার্তা সবকিছু ভালো লাগে তখন বাকি দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে। আপনি যদি মনে করি আপনি অরিজিনাল ব্যবসা, কারণ একজন যিনি ব্যবসা করে সেই বুঝতে পারে যে কে কিরকম, কথা বলছেন, যিনি ব্যবসা করে তিনি বুঝতে পারে যে মানুষটা কে কিরকম হবে। তো এরকমই আর কি ধরে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
এই আধা কেজি কার্টন অনেকে খাওয়াচ্ছ না। এই আধা কেজি কার্টন না লাগে?
হ্যাঁ লাগে তো।
মানে এক নম্বর মাল গত বছরে এক নম্বর, এক নম্বর।